প্রথমে বলি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আর অনেক দিন বাদে তোমাদের ভিডিও দিচ্ছি। তো এখন প্রায় 3টা বাজে, আর এখন আমি ভাত খাচ্ছি, কারণ আমার ছেলেটা একটু অসুস্থ হয়েছে, তা ওকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম। ওর মুখে না ছোটো ছোটো ফুসলির মতো উঠেছে, একটুও থাকতে চায় না, খুব কান্নাকাটি করে। তো ওকে ঘুম পাড়িয়ে আমি ভাত খাচ্ছি। তো আজকে রান্না করেছি হচ্ছে আলু সিদ্ধ আর ডাল। এই দেখো আমার ছেলের মুখটা কি অবস্থা হয়েছে দেখো তোমরা। আর আমাদের এখানে না প্রচুর মেঘ ধরেছে, এক্ষুনি বৃষ্টি হবে মনে হয়। তো আমি এখন ছাদে চলে এসেছি। তো আমি এখন ছাদে চলে এসেছি আর এই জামা কাপড়গুলো তুলে নেব, না হলে বৃষ্টিতে পুরো তো ভিজে যাবে, তাই তাড়াতাড়ি তুলে নেবো। আর দেখো ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেও শুরু করে দিয়েছে। আর কাদের কাদের ওখানে বৃষ্টি পড়ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের এদিকে তো প্রতিদিনই প্রায় বৃষ্টি হচ্ছে, প্রতিদিন। দেখো মেঘটা দেখো কেমন কালো হয়ে আসছে, মনে হয় এক্ষুনি বৃষ্টি হবে। আর এখানে দেখো আমি কি ডাল কুড়াচ্ছি, তোমরা দেখে বলো তো আমি কি ডাল কুড়াচ্ছি, বলে আমাকে কমেন্টে জানাবে কে কে চিনতে পারো এই ডালগুলো। আর খুব তাড়াতাড়ি কুড়াচ্ছি আমি দেখো, কারণ এক্ষুনি বৃষ্টি পড়ে গেল। আর দেখো, এই দেখো বৃষ্টি পড়ছে। তো ছাদ থেকে নিচে চলে এসেছি, আর এখন আমি ভাত রান্না করব। তো উনুনটা ধরাচ্ছি, আর আমি এই মাটির উনুনেই রান্না করি, কাঠে। তো আমাদের এটাই রান্না করি, কিন্তু ঘরটার খুব বাজে অবস্থা দেখো। যে উনুনটা ধরিয়ে নেব, ওই যে ভাত চাপিয়ে দিয়েছি। এবার আমি হচ্ছে ঘরটা তো আমি চলে এসেছি, এই যে আমি ঘর ঝাড় দেবো এখন। তো এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। তো প্রথমে আমি আগে ঠাকুর ঘরটা ঝাঁটাবো, তারপরে বাকি ঘরগুলো। তো তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ করো না। আর যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো।
তো আমার ঘর ঝাড় দেওয়া কমপ্লিট। আর এই যে দেখো, আমি ভাত বসিয়েছি, তো জল গরম হয়ে গেছে। আর হচ্ছে এখন আমি চাল ছেড়ে দেবো। তো তোমরা ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। তো বেশি বড় করছি না ভিডিওটা, এই পর্যন্তই থাক। দেখা হচ্ছে আগামীকাল কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। তো যদি ভালো লাগে ভিডিওটা, তবে একটা লাইক করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো।